আবার আসবো, আবার আসবো, এই দেশের শাসন ক্ষমতাতে আসবো, এই দেশকে রিগেইন করব। এই দেশে এইসব হায়নার বাচ্চাদের একদিন বিচার হবে। বড় কিছু আসছে, বড় ঘটনা ঘটবে। আমরা এইভাবে বাংলাদেশকে যেতে দেব না। আমরা ঐক্যবদ্ধ হচ্ছি, বড় সড়ো কিছুর ডাক আসবে। এই হায়নাদের, এই রাজাকারের বাচ্চাদেরকে এই দেশ থেকে রিমুভ করব। বাংলাদেশ আওয়ামী লীগের যত শুভানুধ্যায়ী আছেন, কর্মী আছেন, যত নেতৃবৃন্দ আছেন, যারা আছেন পৃথিবীর যে যেই জায়গা থেকে শুনছেন, আপনাদেরকে আমি একটা কথা স্পষ্ট জানাই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসম্ভব রকমের শক্ত আছেন। তিনি মানসিকভাবে এত বেশি চাঙ্গা আছেন, তিনি মানসিকভাবে এত শক্তিশালী আছেন যে আমরা যখন ভেঙে পড়ছি, আমরা যখন কাতর হয়ে গেছি তার কাছে, তখন তিনি শুধু একটা কথা বলছেন, অস্থির হয়েও না, অস্থির হয়েও না, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, আল্লাহকে ডাকো। উনি সবসময়, উনি এত স্ট্রেংথ, ওনার গলার ভয়েস। আমি সবসময় একটা কথা আপনাদেরকে বলি, গত 5ই অগস্টের পর থেকে বারবার করে বলে এসেছি, আমরা সব হারাতে পারি। এই 32 নম্বরের ঘটনা যা ঘটেছে, এটা তো তারা এখন ভেঙেছে, এর আগে তো পুড়িয়ে দিয়ে শেষ করে দিয়েছে। হয়তো বা তারা আরো ভয়ঙ্কর অ্যাটাক করবে, তারা টুঙ্গিপাড়াতে যাবে, বঙ্গবন্ধুর সমাধি অ্যাটাক করবে, যা যা আছে, যেসব চিহ্ন আছে সবখানে। আজকের এই ভিডিও করবার আমার উদ্দেশ্য হচ্ছে দুটা মেসেজ দেওয়া। সেটা হচ্ছে, নেত্রী যতদিন পর্যন্ত জীবিত আছেন, যতদিন পর্যন্ত শক্ত আছেন, আমাদের কাছে এর থেকে বড় সম্পদ নেই। নেত্রী বেঁচে আছেন, নেত্রী যদি বেঁচে থাকে এই দেশ আমরা রিগেইন করব, এই দেশ আমাদের হবে। আমাদের ভেতর মুক্তিযুদ্ধের সমস্ত স্পিরিট বিদ্যমান। মুক্তিযোদ্ধারা যা করেছে এটা আমাদের জন্য স্ট্রেইট ওয়ে একটা যুদ্ধ। দ্বিতীয় মেসেজটা হচ্ছে, পৃথিবীর যে যেই প্রান্তে আপনারা যারা যারা আছেন, আমাদের অসংখ্য গুণমুগ্ধ মানুষরা রয়েছেন, অসংখ্য ভোটাররা রয়েছেন, সমর্থকরা রয়েছেন, যারা পড়াশোনা করছেন, চিন্তা করছেন, যারা কখনো রাজপথের আন্দোলনে আসেননি, যারা নীরবে নিজেদের মতন থাকেন কিন্তু ভোটের সময় নৌকাকেই ভোট দিয়ে যান। আজকে আমাদের সেই লাইফ লাইন ইউজ করবার সময় এসেছে। পৃথিবীর যে যেই প্রান্ত থেকে যত রকমের পেশাজীবী আছেন পৃথিবীর যে কোনো জায়গাতে, আপনারা নিজেদের ভেতরে ঐক্যবদ্ধ হন। কিভাবে? ধরা যাক মধ্যপ্রাচ্যে, ওয়েস্টে, এশিয়াতে, ফার ইস্ট এশিয়া, যেসব যেসব যত জায়গা আছে, আফ্রিকাতে যত বাঙালি আছে, যারা মুক্ত বুদ্ধির মুক্ত চর্চার বাংলাদেশ আওয়ামী লীগ বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের পক্ষের, আপনারা সবাই নিজেদের ভেতরে ঐক্যবদ্ধ হন, আলোচনা শুরু করুন। আপনারা জুম মিটিং করতে পারেন, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ করতে পারেন। এমনও মানুষ আছেন যারা পরিস্থিতি দেখছেন, তারা নামেননি। আমাদের যারা বাংলাদেশে গৃহবধূরা আছেন, সাধারণ মানুষরা আছেন, ছাত্ররা আছেন, যারা নীরবে এসব দেখে কাঁদছেন কালকে রাত্রে থেকে, কিন্তু কথা বলতে পারছেন না। সবাই নিজেদের ভিতরে ঐক্যবদ্ধ হন, নিজেদের ভিতরে মিটিং করেন। আপনাদের জন্য টেকনোলজি এমন ভাবে আছে, জুমে মিটিং করতে পারেন, হোয়াটসঅ্যাপে মিটিং করতে পারেন, বোটিংয়ে মিটিং করতে পারেন, সিগন্যাল আছে, টেলিগ্রাম আছে, যে যেভাবে পারেন, ইমেল আছে, সবাই সবার সাথে যোগাযোগ রাখুন। প্রত্যেকে এখন ঐক্যবদ্ধ হওয়া শুরু করেন, একটা জায়গাতে চলে যান যে আপনারা আছেন, আপনারা দেশনেত্রী, জননেত্রী, জাতির জনক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে আছেন, নিজেদের ভেতরে ঐক্যবদ্ধ হন। বড় কিছু আসছে, বড় ঘটনা ঘটবে। আমরা এইভাবে বাংলাদেশকে যেতে দেব না, আমরা ঐক্যবদ্ধ হচ্ছি। বড় সড়ো কিছুর ডাক আসবে। এই হায়নাদের, এই রাজাকারের বাচ্চাদেরকে এই দেশ থেকে রিমুভ করব এবং আপনাদের ঐক্যবদ্ধ শক্তি আমাদের সবচাইতে বড় সম্পদ। আবারও বলছি, আবারও বলছি, 32 পড়েছে, ধরা যাক সবকিছু শেষ হয়ে যাচ্ছে, আমাদের কার্যালয় হয়তো বা ভেঙে দেবে, আমাদের টুঙ্গিপাড়া ভেঙে দেবে, সমস্ত কিছু। ওরা আমাদের ভেতর একটা ভয় লাগাতে চায়। আপনারা তো নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে দেশনেত্রী কিভাবে গতকালকে এই ঘটনার মধ্যে দিয়ে স্ট্রেংথ রেখে বক্তৃতা দিয়ে গেছেন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের সবচাইতে বড় সম্পদ বঙ্গবন্ধুর দুই কন্যা, বিশেষ করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো জীবিত, তার কনিষ্ঠ কন্যা জীবিত, এখনো তারা আছেন আমাদের বুকের ভেতর। সবচাইতে বড় সাহস এবং সবচাইতে বড় সম্পদ তারা। একদম ভাগার কিছু নেই। ৭৫-এর পর আমরা দেখিনি, ২১ বছর আমরা সহ্য করিনি, আবার আসবো, আবার আসবো, এই দেশের শাসন ক্ষমতাতে আসবো, এই দেশকে রিগেইন করব। এই দেশে এইসব হায়নার বাচ্চাদের একদিন বিচার হবে। শুধু এই সংকল্পে সবাই যে যার জায়গা থেকে ঐক্যমত্য হন। ধরা যাক ডালাসে আছেন, টেক্সাসে আছেন, নিউ ইয়র্কে আছেন, লন্ডনে আছেন, ম্যানচেস্টারে আছেন, জোহানেসবার্গে আছেন, মধ্যপ্রাচ্যের দুবাইতে আছেন, সৌদি আরবে আছেন, রিয়াদে আছেন, সেউলে আছেন, সিডনিতে আছেন, মেলবোর্নে আছেন, স্টুডেন্টরা, পেশাজীবীরা, ডাক্তাররা, ইঞ্জিনিয়াররা, ব্যারিস্টার্সরা, লয়ার্সরা, যে যেই পেশাতে আছেন সবাই একসাথে হন। আপনারা হোয়াটসঅ্যাপে গ্রুপ করতে পারেন, জুমে গ্রুপ করতে পারেন, আপনাদের যে কোনো আলাপে আলোচনাতে আমি আছি, আমি আপনাদের সাথে আছি, আমরা সবাই আছি। এই ভিডিওর নিচে আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব। যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করবেন। যদি কোনো ধরনের প্রয়োজন হয় আমরা একসাথে কাজ করব। সারা পৃথিবী থেকে মানুষ ঐক্যবদ্ধ হন। এই হায়নার বাচ্চাদেরকে, রাজাকারের বাচ্চাদেরকে আমরা এই দেশ থেকে নির্মূল করব। আমরা আমাদের কর্মসূচি হাতে নিয়েছি, অনেক বড় কিছু হচ্ছে। আমার যে বেদনা হচ্ছে, আমার যে কষ্ট হচ্ছে, বোধ করি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সে কষ্ট তার থেকে আরো অনেক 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 বেশি। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত 32 নম্বর রোডের 677 নম্বর বাড়িটি প্রায় ভেঙে ফেলেছে, বুলডোজার দিয়ে এখন ভাঙছে। কিছুক্ষণ আগে সেনাবাহিনী সেখানে লোক দেখানো এসেছিল, লোক দেখানো এসে আবার লোক দেখানো চলেও গেছে। তাদের সেই মুরদ ছিল না এটি ঠেকানো, এবং পুলিশ, বিজিবি এগুলো তো বলাই বাহুল্য, যেখানে সেনাবাহিনী পারেনি। ঘটনার সারসংক্ষেপ হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী গতকাল একটি ঘোষণা দিয়েছিলেন বা একটি অ্যানাউন্স করা হয়েছিল যে বাংলাদেশ ছাত্রলীগের পেজে ছাত্রদের উদ্দেশ্যে একটি লাইভ ভাষণ তিনি দেবেন বাংলাদেশ সময় আজকে 5ই ফেব্রুয়ারি রাত 9টায়। এই সংবাদ পাওয়ার পরপরই দখলদার ইউনূস বাহিনীর যে গুন্ডারা, যে রাজাকার আলবদর বাহিনীর টেরোরিস্ট যারা আছে, তারা ঘোষণা দিয়েছে এই বক্তব্য দিতে দেওয়া হবে না। যদি তিনি বক্তব্য দেন তাহলে 32 নম্বরের বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হবে। এদের কাছে 32 নম্বরের বাড়িটি শুধুমাত্র একটি বাড়ি, এদের কাছে 32 নম্বর রোডের বাড়ি হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীকে প্রতিশোধ নেওয়ার একটি টুলস, শুধু একটি বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত বাড়ি সেই হিসেবে তারা বিবেচনা করেছে। অথচ এই 32 নম্বরের ইতিহাস, মুক্তিযুদ্ধ, এই 32 নম্বরের সাথে পুরো বাংলা জাতির মুক্তি কিভাবে জড়িয়ে আছে সেগুলো মনে হয় এখানে বলে আমি মনে হয় সময় নষ্ট করবো না। আর বাঙালিকে এসব বলেও লাভ নাই। বাঙালি মুক্তিযুদ্ধ, তার আতুর ঘর কোনখান থেকে 6 দফা এসেছে, কোনখান থেকে আপনার 6 দফার চিন্তা ভাবনা করা হয়েছে, মুক্তিযুদ্ধের কথা বলা হয়েছে, স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছে, এসব সমস্ত কিছু আসলে আমার কাছে এখন বলাটাই একটা সিম্পলি আমার কাছে।